আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? নামাজ শেষে আজকেও মাঠে যাচ্ছি, তবে আজকে কাজ করার জন্য না, যে সরিষার বীজগুলো বপন করছিলাম এগুলা দেখার জন্য যাচ্ছি, অঙ্কুরোদ্গম হয়েছে কিনা। জমি অবশ্য আমাদের বাড়ি থেকে কাছেই। যদি আপনাদেরকে দেখাই আমার গ্রামের ভিউটা। দেখতে দেখতে চলে আসলাম জমিতে। আমি যদি আপনাদেরকে দেখাই, আমার সরিষা বীজ থেকে অঙ্কুরোদ্গম হয়েছে এবং দুই একটি করে পাতা আর কি, কচি পাতা গজিয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাই। এগুলা হচ্ছে সরিষার গাছ। এক সপ্তাহ আগে এগুলা বপন করা হয়েছে, এখন দুইটি একটি করে পাতা ছেড়েছে। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন আকাশটা অসম্ভব সুন্দর এবং পরিষ্কার। এক কথায় মানে এই বছরে এইরকম সুন্দর আকাশ এবং পরিচ্ছন্ন আকাশ আজকেই প্রথম দেখতেছি। খুবই সুন্দর। আর আজকে রোদের তীব্রতা অনেক বেশি, সূর্য একবারে মাথার উপরে এখন। এরপরে আমরা যাব হলো আমাদের যে আলুর ক্ষেত আছে সেখানে। এক সপ্তাহ আগে আলু লাগানো হয়েছিল, সেগুলোর কি অবস্থা দেখতে যাব। ওফ, খুব গরম লাগছে, খুবই প্রচণ্ড রোদের তাপ। ওই যে থাম্বা দেখতেছেন, ওখানে আমাদের আলুর ক্ষেত। আমি যাই, গিয়ে আপনাদেরকে দেখাই কি অবস্থা। এই যে ছোট একটি মানে বেড দেখতে পাচ্ছেন, এখানে রসুন লাগানো হয়েছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে রসুনের গাছ সবে মাত্র ফুটতেছে। এই যে, এই যে, এই যে, জি, ওই যে ওই জমিটা দেখতে পাচ্ছেন, ওখানে এইটাতে এবং হচ্ছে এটাতে কিছু অংশ আলু দেওয়া আছে, ওই পাশটা আপনার সরিষা, আর এগুলা সবগুলাতে সরিষা দেওয়া আছে। চলে আসলাম আমার সেই আলুর ক্ষেতে। এখন পর্যন্ত কোনো গাছ চোখে পড়ছে না, অঙ্কুরোদ্গম হয় নাই এখনো, একটু সময় লাগবে হয়তো। যে গাছগুলোর কি অবস্থা।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি আলু, এর সবেমাত্র কুড়িগুলো মানে ছেড়ে দিয়েছে আর কি। আরও কয়েকদিন যাবে, তারপরে মাটি ফুঁড়ে এগুলো বের হবে। মাটিতে পানির পরিমাণও যথেষ্ট ভালো আছে এখন পর্যন্ত। এই যে রস আছে আর কি, যেটাকে স্থানীয়ভাবে পম বলা হয়। মাটিতে খুব সুন্দর রস আছে। এই রস দিয়ে ইনশাল্লাহ গাছ গজায় যাবে, দেখা যাক কি হয়। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। নামাজ পড়ে এসে মনে হলো যে এক সপ্তাহ আগে যেহেতু আপনাদেরকে বলছিলাম মাঠে যাচ্ছি, তো আজকে দেখায় আমি এক সপ্তাহ আগে যে কাজগুলো করেছিলাম এটার ফলাফল কি হচ্ছে আপনাদেরকে দেখালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম। মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল। মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল। কর্ণে দোলাবো তৃতীয়া তিথির চৈতি চাঁদের দুল, দেব খোপায় তারার ফুল। মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল।